হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে। তো বিষয়টি শুরু করার পূর্বে বলতে চাই, যারা আজকে আমার এই ভিডিওতে নতুন দেখছো তারা এই ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অল করে রাখো। এবং তোমরা যদি আমাকে ইউটিউব ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে দেখো, যদি ফেসবুকে দেখো, তাহলে আমার পেজটিতে ফলো এবং লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। আজ আমি তোমাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি, সেটা হলো সময়ের গুরুত্ব। দেখো, সময় হলো আসল সম্পদ। আমরা সকলেই জানি যে সময় হলো আসল সম্পদ, কিন্তু আমরা সময়টাকে ঠিক মতো কাজে লাগাতে পারি না, আমরা সময়টাকে ঠিক মতো ব্যবহার করতে পারি না, আমরা সময়টাকে আনইউজলেস ভাবে এবং আমরা এই মোবাইলের মাধ্যমে এবং আমরা গল্প গুজবের মাধ্যমে আমরা সময়কে ব্যবহার করি, আমরা সময়ের অপব্যবহার করে ফেলি। কিন্তু এই সময়টা আমাদের যে কতটা ইম্পর্টেন্ট, কতটা প্রয়োজন, আমরা তখন বুঝতে পারবো যখন আমরা বৃদ্ধকালে পৌঁছে যাব বা যখন আমরা আমাদের গোলে পৌঁছাতে পারবো না। দেখো ভাই, পৃথিবীতে চলাকালীন অনেক তুমি বন্ধু পাবে, বান্ধবী পাবে, অনেক ফ্রেন্ড পাবে, অনেক আত্মীয় পাবে, অনেক সঙ্গী পাবে, সবাই তোমার সঙ্গে সময় স্পেন্ড করবে, কিন্তু কেউ তোমাকে বলবে না তুমি এই সময়টাকে সঠিকভাবে ব্যবহার করো। তো এই সময়কে সঠিকভাবে ব্যবহার করার জন্য আজকে আমি তোমাদের সামনে চারটি টিপস নিয়ে আসব। তো প্রথম নাম্বার টিপস হলো সময়ের গুরুত্ব কেন এত বেশি। দেখো, পৃথিবীতে যে সমস্ত মানুষরাই সফল হয়েছে, যারাই সাকসেস পেয়েছে, তারা এই সময়ের মূল্য বোঝে, তারা এই সময়ের মূল্য বোঝে বলে তারা আজ সাকসেস হয়েছে। তুমি যদি দেখো এলন মাস্ক, এপিজে আব্দুল কালাম, তারা প্রচুর চেষ্টা করে তারা সময়ের গুরুত্ব বোঝে বলেই তারা আজ সাফল্যের সিঁড়ি অর্জন করতে পেরেছে। তুমি যদি সাফল্যের সিঁড়ি অর্জন করতে চাও তাহলে তোমাকে সময়ের গুরুত্ব বুঝতে হবে। এই যে তুমি স্ক্রল করছো, স্ক্রল করে করে তুমি তোমার সময়কে অপব্যবহার করছো, কিন্তু তোমার এই স্ক্রলের মাধ্যমে কারো জীবন, কারো ফিউচার ক্রিয়েট হচ্ছে। আজ তুমি একটা এডুকেটেড পার্সন হয়ে, তুমি আজকে একটা নলেজেবল পার্সন হয়ে আজকে তুমি কেন
সময়কে তোমার অপব্যবহার করবে? তুমি এমন কন্টেন্ট ক্রিয়েট করো যেটা তুমি কেন অন্য মানুষ
তোমার কন্টেন্টকে স্ক্রল করবে? তো এই সময়ের গুরুত্বটা বোঝো, কারণ এই সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। যেমন ভাবে নদীর স্রোত একবার বয়ে গেলে সেই স্রোতকে রিটার্ন আনা সম্ভব নয়, সেই রকম এই সময়কে তুমি যদি ওয়েস্ট করে ফেলো তাহলে এই সময়কে তুমি আর ফিরে পাবে না। আমরা শুধু সময়কে নষ্ট করছি না, আমরা সময়ের সাথে সাথে আমাদের যে ফিউচার, আমাদের যে গোল, আমাদের যে ড্রিম, আমাদের যে এম, সমস্ত কিছুকে আমরা এই স্ক্রলের সাথে সাথে আমরা ব্যয় করে ফেলছি। তো আমি বলতে চাই ভাই, দেখো, সময়ের গুরুত্ব বোঝো, সময়ের যে ইম্পর্টেন্স সেটা বোঝো। তোমাকে কেউ বোঝাতে আসবে না তুমি যদি নিজে না বোঝো। দেখো, তোমাকে কেউ বদলাবে না তুমি যদি নিজেকে না বদলাও। একটা উদাহরণ আমি তোমাদেরকে দিই। রবি নামে একটা ছেলে ছিল, সে সব সময় বলে এ সমাজ ভালো না, এ পৃথিবী ভালো না, আজ আমার সময় ভালো যায় না। তখন তার বাবা তাকে একটাই কথা বলে, শোনো, তুমি আয়নার সামনে দাঁড়াও, আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যাকে দেখতে পাবে তুমি সেই মানুষটাকে যদি বদলাতে পারো তাহলে তুমি এই সমাজকে বদলাতে পারবে।
সন্তান ছিল।
তুমি যদি সময়ের সাথে সাথে কাজে লাগিয়ে তুমি যদি তাকে মোটিভেট করতে পারো তাহলে তুমি এই সমাজকে বদলাতে পারবে। তখন সে হেসে হেসে ফেলেছিল। পরবর্তীতে সে বুঝেছিল যে আমি যদি নিজেকে বদলাই সময়ের সাথে সাথে তাহলে আমি সমাজ বদলাতে পারবো, আমি মানুষদেরকে বদলাতে পারবো, আমি আমার নিজের ফ্যামিলিকে বদলাতে পারবো। তো বলতেছে, ভাই তুমি সময়ের গুরুত্বটা বোঝো। এবার আমরা চলে যাই সেকেন্ড টিপসের দিকে। তো সেকেন্ড টিপসটা হলো যে সময়কে আমরা কিভাবে ব্যবহার করব। তো সময়টাকে ব্যবহার করতে হবে আমাদেরকে ক্যালকুলেট করে। দেখো, তোমার কাছে, আমার কাছে, সকল মানুষের কাছে সময় কিন্তু চব্বিশ ঘন্টাই হয়। আজ মুকেশ আম্বানি যে এত বড় লোক, তার এত টাকা, তার কাছে কিন্তু চব্বিশ ঘন্টার চেয়ে বেশি সময় নেই, তার কাছেও চব্বিশ ঘন্টা। তো আমার কাছেও, আপনার কাছেও চব্বিশ ঘন্টা সময়। তো আমাদেরকে সেই সময়টাকে ক্যালকুলেট করে চলতে হবে। ভাই, তুমি যদি আজ এই সময়টাকে ক্যালকুলেট করে না চলো তাহলে তুমি সাকসেস হতে পারবে না। তো সময়কে তুমি মানে মেনটেন করে চলতে গেলে তোমাকে লক্ষ্য সেট করতে হবে। তো প্রথমত বলবো আমি, তুমি তোমার লক্ষ্য সেট করো। তুমি তোমার লক্ষ্যের যে জার্নি, তোমার যে গোল মাইন্ডসেট করো যে তুমি কি হতে চাও ভবিষ্যতে, সেই দিকে লক্ষ্য করে তুমি তোমার সময়কে ভাগ করে সেই হিসাবে করো। দেখো, তুমি আজকে যদি একটু পড়ো, কালকে যদি একটু পড়ো, তারপরের দিন যদি একটু পড়ো, মানে দিনে দিনে তুমি যদি আধা ঘন্টা বা এক ঘন্টা করে পড়ো, এই যে ছোট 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 ঘন্টাগুলো একদিন তোমার গোলকে বড় করে তুলবে। তখন তুমি তা সেই সাকসেসটা পেয়ে বুঝতে পারবে যে আজকের দিনে ছোট ছোট সময়গুলো, ছোট ঘন্টাগুলো তোমার জীবনে কতটা প্রভাব ফেলেছে। তো আজ থেকে তুমি তোমার লক্ষ্যের উপর স্থির রেখে তুমি ভাবো তুমি ফিউচারে কি হবে, সেই হিসাবে তুমি কি করো, সময়কে লেখো এবং দিনটা শুরু করো সুন্দরভাবে, দিনটা শুরু করো সঠিকভাবে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে সকালে উঠিয়ে আমি মনে মনে বলি আমি যেন সারাদিন ভালো হয়ে চলি। তো এই সকালবেলা উঠে যে আমি বললাম যে সকালে উঠে আমি যেন মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। তো ভালো হয়ে চলতে গেলে তুমি সকালবেলা উঠে প্রথমেই পাঁচ মিনিট সময় দাও। তুমি আজ গোটা দিন কি করবে, আধা ঘন্টা পড়বে, এক ঘন্টা পড়বে, খাবে, তারপরে কি করবে, এইভাবেই তোমাকে সময়কে ক্যালকুলেট করে চলতে হবে। চলো এবার আমরা চলে যাই তৃতীয় নম্বর টিপসে। তো তৃতীয় নম্বর টিপস হলো সময় হারানোর পর অনুশোচনা।
দেখো ভাই, সময় হারিয়ে যাওয়ার পর আফসোস করিও না, সময় থাকতে রিয়েলাইজ করতে শেখো। দেখো, তোমার যদি সময় চলে যায় না, তোমাকে কেউ কারো জীবন থেকে এক মিনিট বা এক ঘন্টা তোমাকে দিবে না। দেখো, আজ তুমি আমি অনেক জায়গায় সময়কে আমরা ইনভেস্ট করি, এক ঘন্টা দুই ঘন্টা খেলে, গেম খেলে, গেমিং করে, আমরা রিলস দেখে, আমরা টিকটক দেখে সেই সময়কে ইনভেস্ট করে ফেলি। কিন্তু তোমাকে যদি কেউ এসে বলে, ভাই আমি আজকে মরে যাব, তো তোমার জীবন থেকে আমাকে একদিন দিয়ে দাও, কেউ দিবে না। অথচ ঘন্টার পর ঘন্টা তুমি আমি আমাদের সময়কে আমরা ইনভেস্ট করছি। তো এই যে সময় না, সময় থাকতে তার মূল্য দিতে শেখো। সময় হারিয়ে যাওয়ার পর আফসোস করিও না। সময় হারিয়ে যাওয়ার পর না তুমি আমি আফসোস করে লাভ নেই, তখন আমাদের কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। সময় থাকতে সময়কে সঠিক রাস্তায় ব্যবহার করতে শেখো। তাই আমি বলি যে প্রত্যেকদিন সকালে উঠে তুমি বলো, I will not waste my time. আমি আমার সময়কে অপব্যবহার করব না, আমি প্রতিদিন আমার গোলে, প্রতিদিন আমার সময়কে আমি সঠিক ব্যবহার করব। চলো এবার আমরা চলে যাই চতুর্থ নাম্বার টিপসে। তো চতুর্থ নাম্বার টিপসটা হলো সময়ের সাথে যুদ্ধ করতে হবে। দেখো, সময়ের সাথে কিভাবে যুদ্ধ করতে হবে, যে একটা সময় যে লিমিট করে তোমাকে আমাকে দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টা, সেই চব্বিশ ঘন্টাকে ক্যালকুলেট করে তার সঙ্গে যুদ্ধ করে আমাদের গোলে আমাদেরকে পৌঁছাতে হবে। দেখো, যারাই আজ সফল হয়েছে, যারা আজ তাদের সাফল্য সাকসেস সিঁড়িতে উঠতে পেরেছে, তাদেরকে দেখো। সচিন তেন্ডুলকার যে উদাহরণটা বললাম, সে কি করতো, প্রতিদিন প্র্যাকটিস ঘন্টার পর ঘন্টা করতো বলে আজ সে বিশ্ব বিখ্যাত একজন ক্রিকেটার হয়েছে। এপিজে আব্দুল কালাম দরিদ্র ঘরে থেকে তিনি নিউজ পেপার বিক্রি করত, তারপরেও সে কি তার সময়কে পড়াশোনার ক্ষেত্রে ইনভেস্ট করেছে, পড়াশোনা করেছে বলে আজ সে ভারতের রাষ্ট্রপতি হতে পেরেছিল। কিন্তু তারা যদি তাদের সময়কে সঠিক ব্যবহার না করত, তারা যদি তাদের সময়ের উপর সাথে যুদ্ধ না করে চলতো, তাহলে আজকে তারা তাদের উপকার দেখতে পারতো না। তো তুমি যদি ভবিষ্যতে সাকসেসফুল হতে চাও, তুমি যদি লাভবান হতে চাও, তাহলে এই সময়ের সঙ্গে তোমাকেও যুদ্ধ করতে হবে। তোমাকেও এই সময়ের সাথে যুদ্ধ করে তোমার লাভবানের সিঁড়িতে, তোমার সাকসেসের সিঁড়িতে তোমাকে পৌঁছাতে হবে। আজ সেই সব মানুষরা জানতো, সচিন তেন্ডুলকার, মুকেশ আম্বানি, এপিজে আব্দুল কালাম, তারা জানতো যে সময়ের যে একটা পাওয়ার, সময়ের যে একটা ইম্পর্টেন্স কতটা। তারা জানতো যে আজকে যদি আমি সময়কে গুরুত্ব দেই, আজকে যদি আমি সময়কে সঠিকভাবে ব্যবহার করি, তাহলে একদিন সময় আমার সাকসেসফুলের কারণ হবে। তারা এটা জানতো। আজ তুমি বাস্তবে যদি প্রতিদিন এক ঘন্টা করে সময় দাও না ভাই, তুমি যদি এক ঘন্টা করে দিনে পড়ো, তো এই এক ঘন্টাগুলো এক বছর পর তুমি নিজেই তোমার নিজের সাফল্যর সিঁড়িটা, তুমি নিজেই তোমার সাফল্যটা তুমি নিজ চক্ষুতে দেখতে পাবে। তো এই সময়ের অপব্যবহার না করে সময়ের সাথে যুদ্ধ করে আজ থেকেই কোমরে, বলে না কোমরে গামছা বেঁধে নেমে পড়ো। এই সময়ের সাথে যুদ্ধ করে তোমার এমে, তোমার গোলে তুমি পৌঁছে যাও। তো বন্ধুরা, অবশেষে আমি তোমাদেরকে এটাই বলতে চাই যে সময় হলো নদীর স্রোতের মতো। সময় যদি একবার বয়ে চলে যায় না, তাহলে তুমি কেঁদে চেয়ে টাকা দিয়েও সময়কে তুমি ফিরিয়ে আনতে পারবে না। সময়কে তুমি টাকা দিয়েও কারো কাছে কিনে নিতে পারবে না। তো এই সময়ের থাকতে তুমি সময়কে ভালোভাবে সময়কে ইনভেস্ট করতে শেখো এবং এই সময়ের দাম দিতে শেখো, সময়ের সঙ্গে যুদ্ধ করতে শেখো। তাই আজ থেকে তুমি বলো, I will not waste my time. আমি এই সময়কে অপব্যবহার করব না, আমি এই সময়কে ফালতু ব্যবহার করব না, এই সময়ের গুরুত্ব বুঝবো। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি তুমি একটু হলেও মোটিভেট হও, তাহলে বলবো এই ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে এবং তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।